মঙ্গল প্রভাতে অন্ত হল ছট আরাধনার, সূর্যকে প্রণাম জানালো ভক্তরা। ফের রাজনৈতিক গোলমালে উত্তপ্ত দিনহাটা, বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে আক্রমণের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ছট আরাধনাকে ঘিরে প্রবল উৎসাহ গোটা দেশ জুড়ে। কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তে হলো ছট আরাধনা।
মাথাভাঙায় পথ দুর্ঘটনায় আহত হল চারজন। আর এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় উত্তেজনাও ছড়ায়। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের রাজবংশী ভাষা একাডেমির উদ্যোগে হল রাজবংশী ভাষা দিবস। আর এদিনের এই অনুষ্ঠানে কুষাণ সম্রাট বাসিনাথ ডাকুয়াকে সম্মানিত করা হয়।